আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকের আলোচনাটি হচ্ছে আমাদের যারা আমাদের ওয়েবসাইটে জব সাইট যেটি, এই জব সাইটে যারা অনলাইনে আর্নিংস এর জন্য এবং নিজের স্কিল শেখার জন্য কাজ করছেন, তারা এই আজকের যে আমরা একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইট সেলিং এর একটা ভিডিও, যে ওয়েবসাইটটাকে আপনি কিভাবে সেল করবেন। এটি যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন, এটি একটা কমপ্লিট এবং কম্প্রিহেন্সিভ ব্যাকএন্ড ডেটাবেস এটা আমরা ডিজাইন করেছি এবং এই ডিজাইনটা করতে গিয়ে আমাদের বেশ সময় চলে গেছে, যেহেতু আমাদের টিমগুলো বিভিন্ন কাজে ব্যস্ত থাকে এবং তারা সবাই আসলে ওভাবে সময় দিতে পারে না। তো যার ফলে হচ্ছে আমাদের এই টিম দিয়ে আমাদের এটা ডেভেলপ করা। এরকম আমরা যে কোনো প্ল্যাটফর্মের জন্যই, যে কোনো অর্গানাইজেশনের জন্য আমরা কম্প্রিহেন্সিভ এবং কমপ্লিট এবং অটোমেটেড এবং এআই বেসড এবং হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সাথে হিউম্যান ইন্টারফেস মানে ইন্টারাকশন বেসড সফটওয়্যারগুলো ডিজাইন করতে পারি। একটা সময় ছিল যখন আমরা হচ্ছে এগুলো কিনে কিনে ব্যবহার করেছি। আমি প্রথম দিকে এই ওয়েবসাইটটাকে কিনে ব্যবহার করেছিলাম, পরবর্তীতে নিজে শিখে এটা আস্তে আস্তে ডেভেলপ করেছি। তো আপনারাও কিন্তু যদি চান এ ধরনের মাল্টিপল ওয়েবসাইট বানানো শিখতে পারেন। এক, শেখার জন্য নিশ্চয়ই ট্রিমেন্ডাস কিউরিয়াসিটি থাকতে হবে, আদারওয়াইজ এটা পসিবল না। রাতের পর রাত, যেমন ধরেন এরকম একটা এক্সাম্পল দিলে আপনি বিষয়টা বুঝবেন যে কিরকম কিউরিয়াসিটি থাকলে আপনি এটা করতে পারবেন। ধরেন সারাদিন আপনি অফিস করছেন, সারাদিন আপনি অফিস করেছেন, সকালে এসে মানে সন্ধ্যায় এসে বসছেন, সারা রাত পার হয়ে গেছে, সকালবেলায় চেয়ার থেকে উঠে মানে সারা রাত কাজই করতেছেন, আর সকালবেলায় চেয়ার থেকে উঠে আবার অফিস চলে যাচ্ছে। আমি নিশ্চয়ই বুঝতে পারছি যে লেভেল অফ কিউরিয়াসিটিটা কিরকম থাকলে, লেভেল অফ কিউরিয়াসিটিটা কিরকম থাকলে এ ধরনের কাজগুলো আপনার যে কোনো নর্মাল বা রুটিন কাজের পাশাপাশি করা সম্ভব। তো যারা ইন্টারেস্টেড এ ধরনের কাজগুলো করতে, তারা কিন্তু হচ্ছে যে এই জিনিস আমি আমার এই পরিমাণ সময় দিতে হচ্ছে because কেন, কারণ হচ্ছে যে আমি অল্প সময় শিখতে চাই, যে যেইটা আমার এক বছর লাগবে সেটা আমার এক মাসে করতে হবে, ব্যাপারটা এরকম আর কি। সো আপনারা এগুলোকে দুই বছর তিন বছরের প্ল্যানিং করে একটা কন্টিনিউয়াস স্টাডির মধ্যে থেকে এরকম ডিজাইন, আবার আর্টিফিশিয়াল ডিজাইন শিখে নিতে পারেন, কিভাবে করতে হবে, কিভাবে লিড করতে হবে। এখন যারা শিখতে চান না কিন্তু এটাকে ইউজ করে ইনকাম করতে চান, ধরেন আপনি প্রোগ্রামার হতে চাচ্ছেন না, আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে চান না, বা এদের এই টাইপের কাজ করতে চান না, কিন্তু আপনার কথা হচ্ছে যে আমি এটাকে ব্যবহার করে কিভাবে আর্নিং করতে পারবো, সেই জন্য এটা করতে হবে। সেটি হলো এই যে ওয়েবসাইটটা দেখতেছেন, এই ওয়েবসাইটটা হচ্ছে কমপ্লিটলি আইএলটিএস এবং পিটি এবং হচ্ছে ফোনেটিক্স এবং জিইডির জন্য। তো যারা আইএলটিএস, পিটি এবং জিইডি কোর্স করতে চায় করতে চায় বা ইন্টারেস্টেড, তারা কি করবে, তারা হচ্ছে এই ধরনের সফটওয়্যারগুলো এরা এরা ব্যবহার করে বা এই ধরনের সফটওয়্যারগুলো তাদের প্রয়োজন হয়। তো এই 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 টাইপের সফটওয়্যারগুলো তাদের দরকার হবে কি জন্য? প্রতিষ্ঠান লিড করার জন্য। এখন প্রতিষ্ঠানের ডেফিনেশন পাল্টাই গেছে। আগে যেমন ধরেন একটা প্রতিষ্ঠান বলতে বোঝানো হতো যে অনেক কিছু, এখন নাওয়াডেজ আপনি জানেন যে বাংলাদেশ গভর্নমেন্টও কিন্তু আপনার ওই যে কোম্পানির যে সিডি অ্যাকাউন্ট ওপেনিং এর যে জিনিসগুলো, সেই জিনিসগুলো অনেকটা হালকা করে ফেলেছে, যার ফলে এখন ইজিলি কিন্তু সিডি অ্যাকাউন্ট যে কোনো ব্যাংক থেকেই করা যায়, মানে ব্যক্তি অ্যাকাউন্ট। তার মানে ওয়ান ওয়ান একজন ব্যক্তি কিন্তু এখন কোম্পানি রান করতে পারে। তো এই একজন ব্যক্তি কোম্পানি রান করতে পারে, কোম্পানি খোলা, রান করা ইত্যাদি যে বিষয়গুলো, সেই বিষয়গুলো আপনার হচ্ছে যে এখন কিন্তু অনেক ইজি এবং এটা ইজিলি যে কেউ করতে পারে। আমরা যেটা বলছিলাম যে এই সফটওয়্যারগুলোকে আমরা কিভাবে সেল করব, তো সফটওয়্যারগুলো সেল করার জন্য সফটওয়্যারগুলো সেল কিভাবে করবেন, সফটওয়্যারগুলো সেল করার জন্য যে জিনিসটা দরকার, প্রথমত হচ্ছে যে এই সফটওয়্যারটা কি কি কাজ করে সেটি আগে আপনাকে জানতে হবে। এই সফটওয়্যারটা দিয়ে আমরা কি করতে পারবো? এই সফটওয়্যারটা হচ্ছে অনলাইন ডেটাবেজ একটা সফটওয়্যার। এই এই সফটওয়্যারের ভিতরে দিয়ে আমরা যে কোনো প্রতিষ্ঠান যে যারা কিনা এই আইএলটিএস, পিটিই, ফোনেটিক্স, জিইডি এই টাইপের প্রোগ্রাম লিড করে, তাদের জন্য একটা পারফেক্ট একটা ইঞ্জিন এটা, তাদের জন্য এটা পারফেক্ট একটা ইঞ্জিন। এখানে তার ইচ্ছা মতো কন্টেন্ট আপলোড দিবে, তার ইচ্ছা মতো কন্টেন্ট, ভিডিও, ক্লাস মডিউল ইত্যাদি আপলোড দিয়ে সেটাকে পরিচালনা করতে পারবে। আচ্ছা, তাহলে এইটা আমরা যে যে জিনিসটা আমরা এখন দেখতে পাচ্ছি সেই জিনিসটা হচ্ছে কি, এটা স্টুডেন্ট ইন্টারফেস। স্টুডেন্টরা এটা ইউজ করবে, এটা ইউজ করবে। এখানে আসার পরে ধরেন আমি আমি যদি আইএলটিএস এর ক্লাস শুরু করতে চাই, তাহলে এই আইএলটিএস এর বাটনে ক্লিক করবো। আইএলটিএস বাটনে ক্লিক করলে দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এটা হচ্ছে রিডিং এর জন্য। এখান থেকে আমরা ডিরেক্টলি ঢুকে যেতে পারি, অথবা অথবা আমরা এই যে এখান থেকে আমরা দেখি, এটা একটু আপডেট দিতে হবে। মানে দেখেন তো আসতেছে, এই যে এটা এটা একটা সমুদ্র, এই যে দেখতেছেন এটা একটা সমুদ্র। এই এখানে এটা হচ্ছে ইন্টারন্যাশনাল মানের একটা ওয়েবসাইট, যারা যাদের সাথে আমরা কোলাবোরেট করেছি। এখন হচ্ছে যে আমাদের ব্যাকএন্ডের সাথে তাদের ব্যাকএন্ড গুলোকে কানেক্ট করে দিয়েছি। কেন? কারণ এখানে প্রচুর পরিমাণে রিসোর্স আছে, যে রিসোর্স গুলো যদি কোনো ব্যক্তি এককভাবে আজকে থেকে ডেভেলপ করা শুরু করে তার মিনিমাম দুই থেকে তিন বছর লেগে যাবে, এত পরিমাণ রিসোর্স এখানে আছে। এই রিসোর্স গুলো কিসের জন্য? এই রিসোর্স গুলো হচ্ছে ফর আইএলটিএস এবং পিটিই। এটা দেখতেছেন স্টুডেন্ট ইন্টারফেস। স্টুডেন্টরা এখান থেকে তার সব যে যে ডিমান্ড, সেই ডিমান্ডগুলো ফুলফিল করতে পারবে। তো এটি একটা ব্যাক এন্ড ডেটাবেস, এবং আমাদের এটি কিন্তু যে এখানে যে কন্টেন্টগুলো রয়েছে সেই কন্টেন্টগুলো টার্গেটিং টু আইএলটিএস এবং পিটিএ পিটির জন্য। এবং এইখানে আমাদের বাংলাদেশি যে রিসোর্স পার্সন রয়েছে তাদের তাদেরও ইন্টারাকশন মানে কন্টেন্ট রয়েছে, তারাও কিন্তু এখানে কোলাবোরেট করেছে। তো একটা কম্বাইন্ড অ্যাপ্রোচ, যাতে করে আপনার যে এক্সপেক্টেড লেভেল অফ স্কোর সেটা কোনোভাবে মিস না হয়। আপনি এখান থেকে আপনার learning modules, class, lectures, basic English, তারপরে হচ্ছে ভোক্যাব, তারপরে হচ্ছে গ্রামাটিক্যাল পোর্শন, এগুলো সবগুলো পেয়ে যাবেন। এবং কোনোটার জন্যই কোনোটার জন্যই আপনাকে মানে টিচার বা কোনো কোচিং সেন্টারে যেতে হবে না। অনুরূপভাবে আপনি যদি প্রতিষ্ঠানের মালিক হন বা আপনি যদি আজকে ইচ্ছা করেন যে আপনি একটা আইএলটিএস বা পিটিই প্রোগ্রাম রান করবেন, তাহলে এই সলিউশনটা একটা কমপ্লিট সলিউশন, যেটার জন্য আপনাকে কোথাও যেতে হবে না। জাস্ট বাসার সাথে একটা রুম বা বাসারই একটা রুম বা বাসা থেকে আপনি এটা লিড করতে পারবেন। মানে এই সফটওয়্যারের মধ্যে ইনবিল্ট। এখন আসেন যে কোনো একটা স্টুডেন্টের রিসেন্ট প্রবলেম হলো কোনো একটা জিনিস নিয়ে, তাহলে কি হবে? তাহলে সেটি হচ্ছে যে ইনস্ট্যান্ট টিচার আমাদের মানে কমিউনিকেশন উইংস আছে, এই উইংসে গ্রুপের মাধ্যমে সাপোর্ট দেওয়া হয়। অর্থাৎ একটা লাইভ টিচার, হিউম্যান টিচার সবসময় ওই তার প্রবলেমগুলোকে সলভ করতে থাকবেন। আপনারা যখনই প্রবলেম হবে আপনি প্রবলেম সাবমিট করবেন, কন্টিনিউয়াসলি টিচার তার প্রবলেমগুলো সলভ করতে থাকবে। এটি একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে ধরেন রাত্রে যখন আপনি কোনো কোনো টিচারের সাথে কানেক্ট হতে পারছেন না, তখন কিন্তু এর ভিতরে ইনবিল্ট এআই আছে। তো এআই কিন্তু আপনাকে সাপোর্ট করবে। আরেকটা জিনিস হলো আপনি যদি মক টেস্টে যান, দেখেন এখানে অসংখ্য অসংখ্য মক টেস্ট আছে এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই মক টেস্ট গুলো যখন আপনি দিবেন ইনস্ট্যান্টলি আপনাকে রেজাল্ট দিবে। আমি কি বুঝাতে পারছি? ইনস্ট্যান্টলি আপনাকে রেজাল্ট দিবে, মানে আপনার রেজাল্টের জন্য অন্য জায়গায় যেতে হবে, রেজাল্ট দিবে। এবং শুধু তাই না, আপনার যে ইরোর আছে, আপনার যে ভুলগুলো আছে সেই ভুলগুলো বলে দিবে। প্রবলেম হচ্ছে যে অনেক সময় ভুলগুলো টেক্সট আকারে আপনার সামনে আসলে ওই ভুলগুলো আপনি আপনি যেহেতু জানেন না সেজন্য ভুলগুলো নিজেও বুঝতে পারেন না পড়ে। সেই ক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আমার হিউম্যান টিচার সাপোর্ট দেবে। তার মানে একজন ব্যক্তি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এই যদি এই আমাদের ইনবিল্ড অনলাইন ওয়েবসাইটটা পারচেস করে, পারচেস করলে সে হচ্ছে এই ধরনের বিজনেসটা অনলাইনে রান করতে পারবে, এই ধরনের বিজনেসটা অনলাইনে রান করতে পারবে। এবং এখানে কোনো কন্টেন্ট তাকে আলাদা করে জেনারেট করতে হবে না। মানে ধরেন এখানে লাখ লাখ টাকার কন্টেন্ট জেনারেট করা আছে এবং কন্টিনিউয়াসলি এটা আপডেট হচ্ছে। লাখ লাখ টাকার কন্টেন্ট জেনারেট করা আছে, কন্টিনিউয়াসলি এটি আপডেটিং। তো এনি ওয়ান এই বিজনেস রান করতে পারে, যে যারা ইন্টারেস্টেড তাদের কাছে আমরা সফটওয়্যারটা সেল করতে পারি। এখন ধরেন বাংলাদেশে কতগুলো প্রতিষ্ঠান আছে যারা হচ্ছে আইএলটিএস এবং পিটিই নিয়ে কাজ করে, অসংখ্য অসংখ্য প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানগুলোর কাছে কি আপনি পায়ে হেঁটে হেঁটে গিয়ে তাদেরকে বলবেন যে আমার এরকম একটা সফটওয়্যার আছে? ওই দিন তো এখন নাই, ওই দিন শেষ। তাহলে কি করতে হবে? আপনি যদি এইটা নিয়ে কাজ করতে চান, এই ওয়েবসাইটটা নিয়ে কাজ করে আর্ন করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার কাজ হচ্ছে যে এদের যে আমাদের যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রয়েছে, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করতে হবে। কিভাবে? ওনাকে যে যদি আপনি বলেন যে আমি কোনো একটা সিটি বলেন, ধরেন ঢাকা সিটি, ঢাকা সিটিতে আপনি বলেন ঢাকা সিটিতে যে সমস্ত প্রতিষ্ঠান আছে এই প্রতিষ্ঠানগুলো যারা কিনা আইএলটিএস এবং পিটিই প্রোগ্রাম রান করে তাদের একটা complete contact number, email address এবং প্রতিষ্ঠানের নাম সহ আমাকে একটা লিস্ট বানায় দাও, সে কিন্তু আপনাকে একটা লিস্ট বানায় দেবে। এখন এটাকে এই যে যে কথাগুলো বললাম এটাকে বলে প্রম্পটিং। এই প্রম্পটিংটা মানে একটা শেখার বিষয় এবং যত সুন্দরভাবে আপনি আপনার ডিমান্ডকে এক্সপ্রেস করতে পারবেন তত নাইসলি সে রিপ্লাই দেবে। ও কিভাবে রিপ্লাই দিবে, কি রিপ্লাই দিবে ডিপেন্ড করে কিন্তু ওর উপরে না, ডিপেন্ড করে আপনার উপরে, কারণ ওর কাছ সাথে গোটা দুনিয়ার সকল তথ্য আছে। তো depend absolutely depends on you. এবং এটা ধরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একটা আমার বইও পাবলিশ হচ্ছে খুব রিসেন্টলি এবং অডিও ভিডিও বই, এই বইটা পুরো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জার্নি কভার করবে, এআই বেস। অলরেডি আমরা অনেকখানি লিখে ফেলেছি, আরো কিছু বাকি আছে, সেটা এই বইটা আমরা পাবলিশ করবো খুব রিসেন্টলি। এটি হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এবং এ টু জেড, মানে জিরো থেকে একদম আপনার কি বলে এটাকে একটা কমপ্লিট সিনেমা বানানো পর্যন্ত, মানে এখানে থাকবে হচ্ছে জিরো থেকে একদম কমপ্লিট সিনেমা বানাতে পারবেন আপনি বাসায় বসে, আপনার একটা কম্পিউটার বা ল্যাপটপ বা কিছু থাকলে হবে। এই আপনার কিছু করতে হবে, শুধু আপনি কোন জায়গায় কোন প্রম্পট দিবেন, কিভাবে দিবেন, এই এই সংক্রান্ত কিভাবে ব্যবহার করবেন, কোনটা ফ্রিতে পাবেন, এই কমপ্লিট জার্নিটা কিন্তু অলমোস্ট ফ্রি। অলমোস্ট ফ্রি কেন বললাম? কারণ হচ্ছে যে নাইনটি নাইন পার্সেন্ট কাজ ফ্রিতে করতে পারবেন, ওয়ান পার্সেন্ট সেটিও আপনি ফ্রিতে করতে পারবেন, বাট যদি আপনি ইমপ্রুভ কোয়ালিটি চান তাহলে সেক্ষেত্রে আপনাকে কিছুটা ইনভেস্ট করতে হবে। এই হলো পার্থক্য। তো এই হচ্ছে টোটালটা। এখন আমরা যারা এখানে যে আমাদের ওয়েবসাইটে কাজ করছি, এই কাজ করে এটাকে কিভাবে ইউটিলাইজ করবো, তাহলে প্রথম কাজ হচ্ছে আমার এটা ডেটাবেস তৈরি করা। কিসের ডেটাবেস? যারা আইএলটিএস এবং পিটিই প্রতিষ্ঠান রান করে, কোথায় পাবেন? এই যে একে বললে জেনারেট করে দিবে। ধরেন আপনাদের সামনে আমি একটা ট্রায়াল চালাই, চলেন আমি একটা ফ্রি ভার্সন ইউজ করতেছি, আমি একটা ফ্রি ভার্সন ইউজ করবো আপনাদেরকে দেখানোর জন্য যারা এই প্রোগ্রামের সাথে আছেন। ওকে, দেখে আমি যা বলতেছি, send me a list list of organization institution leading I E L T S and P T E coaching in Bangladesh. আপনার এই যে কাজটা, আপনি যে মানে ই করবেন, যেটা মানে একটা ডেটাবেস তৈরি করবেন, কিসের ডেটাবেস তৈরি করবেন? মানে হচ্ছে যে আপনি আমাদের যে সফটওয়্যারটা আছে এই সফটওয়্যারটা রিসেল করবেন, that is এই প্রোগ্রামটা কেউ আইএলটিএস করতে চাইলে আইএলটিএস এর জন্য, বা প্রতিষ্ঠান, বা কেউ নতুন একটা সেন্টার তৈরি করতে চাইলো, কেউ একটা নতুন বিজনেস ওপেন করতে চায়, যদি এই টাইপের বিজনেস করতে চায় যে শিক্ষামূলক বা যে কোনো, তাহলে আপনি এই সফটওয়্যারটা সেল করবেন, তাই তো? তো এই জন্য কি দরকার, কার কাছে সেল করবেন? সেই লোকের ইমেল অ্যাড্রেস দরকার বা হোয়াটসঅ্যাপ নাম্বার দরকার।
যাতে করে আপনি তার কাছে মেসেজটা পৌঁছাতে পারেন, আপনার মেসেজটা, তাই তো? তাহলে আমরা প্রথমে কি করছি, তার হচ্ছে ওই এরকম প্রতিষ্ঠানের নাম এবং তার ইমেল অ্যাড্রেস কালেক্ট করার জন্য একটা প্রম্পট দিয়ে এসেছি যে send me a list of organizations or institutions organizations and institutions institutions leading I E L T S and P T E coaching in Bangladesh, especially especially কোথায়, ধরেন ঢাকা, ঠিক আছে? দেখেন ও কি বলে, সবগুলো হয়তো ওরকম পারফেক্টলি দিবে না, বাট হচ্ছে যে আপনি পেয়ে যাবেন। এই দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে Mentors Education, Next Stop, A C P T, Future, এই যে নাম চলে আসছে না, এই নামগুলো ধরে ধরে আপনি এখন যদি সার্চ দেন তাহলে তার ডিটেলসটা পেয়ে যাবেন। এই নাম ধরে আপনি গুগলে সার্চ দিতে পারেন, অথবা এখন আপনি এখানে আর একটা প্রম্পট দিতে পারেন, সেটি হতে পারে সেন্ড, এখানে দিতে পারেন, এখানে এখানে কি কি বললাম, email address, mobile number or link, ঠিক আছে? এবার আপনি এখানে ফোন দেন, কি আসে দেখেন। সবগুলো কিছুটা যেগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রয়েছে, অনেকের কিছু কিছু লিমিটেশন রয়েছে, হ্যাঁ, এই লিমিটেশন গুলো আমরা বিভিন্নভাবে ওভারকাম করতে পারি, বাট আপনাকে জাস্ট এক্সাম্পল হিসেবে দেখেন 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 মোবাইল নম্বর সহ ইমেল অ্যাড্রেস সহ চলে আসতেছে। হ্যাঁ, এখন আপনার কাজ কি, এখান থেকে এই ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন, অথবা আপনি এই ফোন নাম্বারে মেসেজ পাঠাতে পারেন, অথবা আপনি এই যে এটা কপি করেন, কপি করে আপনার এই ওয়েবসাইটের যে বক্তব্য সেই বক্তব্যটা আপনি মেল করতে পারেন। ওয়েবসাইটের বক্তব্য কি, আপনি যদি এই চ্যাট জিপিটি বলেন, চ্যাট জিপিটি বলেন যে আমি একটা ওয়েব, আমার একটা অনলাইন সফটওয়্যার রয়েছে ফর হচ্ছে লিডিং আইএলটিএস এন্ড পিটিই, তো আমি এটা বিক্রি করতে চাই, তুমি আমাকে একটা বিক্রি করার জন্য একটা প্রমোশন কন্টেন্ট লিখে দাও। আপনি বাংলায় যদি এভাবে লিখেন, লিখলে পরে সেক্ষেত্রে একটা প্রমোশন কন্টেন্ট লিখে দেবে। সেখানে আপনার ফোন নাম্বার, আপনার ইমেল অ্যাড্রেস অ্যাড করবেন, অ্যাড করে আপনি এটি পাঠিয়ে দেবেন, মেল করে দেবেন। তো এরকম করে আপনি অসংখ্য কালেক্ট করতে পারেন। ওকে যদি আপনি আরো বলেন আরো কালেক্ট করবেন, ওকে যদি বলেন আরো আরো প্রতিষ্ঠানের নাম দাও, আরো প্রতিষ্ঠানের নাম কালেক্ট করবে, ওটা স্যাম্পল দেখাচ্ছে আপনাকে। আপনি যদি বলেন যে বাংলা ঢাকা সিটি থেকে পাঁচশো প্রতিষ্ঠানের নাম দাও, সে খুঁজতে থাকবে, খুঁজে বের করবে। আচ্ছা, তাহলে এই আমরা এখন কথা বলছিলাম হচ্ছে আমাদের আইএলটিএস এবং পিটিই যে সফটওয়্যার, এই সফটওয়্যারটা আমরা সেল করে ইনকাম করতে পারি, পারি তাই না? এখন সেলের টার্মস এন্ড কন্ডিশন গুলো কিরকম হবে, আমরা যদি এই সফটওয়্যারটা মনে করেন কেউ পারচেস করতে চাইলো, তাহলে তার টার্মস এন্ড কন্ডিশন কি হবে, এটি এই সফটওয়্যারগুলো কিভাবে সেল হয়, এটা আমাদের জানা জরুরি, যেটা আমাদের বিজনেসের জন্য কাজে লাগবে, যারা আমরা অনলাইন অফলাইন বিজনেসটা করতে যাবে।
এটি হচ্ছে, এই জিনিসটা হচ্ছে যে আপনার যিনি এটা পারচেস করবেন, যে প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠান পারচেস করবে, অর্থাৎ ধরেন এক্স নামে একটা প্রতিষ্ঠান, এটা চিটাগাং চিটাগাংয়ে অবস্থিত, তারা হচ্ছে এই আইএলটিএস এবং পিটিই প্রোগ্রাম করে, অনলাইন এবং অফলাইন করে, কোচিং সেন্টার আছে। এখন ওরা যদি এটা পারচেস করতে চায়, ওদেরকে একটা প্যাকেজ নিতে হবে। সেই প্যাকেজের সংখ্যাটা কত? প্যাকেজের সংখ্যাটা হচ্ছে দশটা। দশটা প্যাকেজ তাকে কিনতে হবে, মানে দশটা আইডি কিনে নিতে হবে। এই দশটা আইডি যেদিন থেকে মানে ক্লাস শুরু করবে, দশটা আইডি যেদিন থেকে ক্লাস শুরু করবে সেদিন থেকে তার ডিউরেশন কাউন্ট হবে। ধরেন একটা আইডি নিয়ে আমরা বিষয়টা বোঝার চেষ্টা করি। একটা আইডি আজকে কিনলো, আজকে ক্লাস শুরু করলো, শেষ হবে, এক্সপায়ার হবে কবে? এটা নাইনটি ডেজ পরে এক্সপায়ার হবে। তাহলে দশটা আইডি কিনে রাখলো, যেদিন শুরু করবে সেদিন থেকে নাইনটি ডেজ পরে অটো এক্সপায়ার হয়ে যাবে। আমি বুঝতে পারছি নিশ্চয় যে আমি হচ্ছে আজকে একটা আইডি কিনলাম, এই আইডিটা আজকে থেকে ব্যবহার করা শুরু করলাম, নাইনটি ডেজ পর্যন্ত আমার মেয়াদ থাকবে, নাইনটি ডেজের মধ্যে পরে আমার এটা এক্সপায়ার হয়ে যাবে। এই নাইনটি ডেজের জন্য ফি কত নিব? যদি তারা হচ্ছে প্রতিষ্ঠানের মালিক হয় তাহলে তাদেরকে ফি দিতে হবে কত? মাত্র নয়শো পঁচাত্তর টাকা। একটা আইডি এগেইনস্টে নয়শো পঁচাত্তর টাকা। তাহলে সে নিচ্ছে কয়টা? দশটা আইডি। তাহলে কত হলো? নয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে একটা প্যাকেজ। এই প্যাকেজটা কয় দিনের? নাইনটি ডেজের। এরপরে যদি নাইনটি ডেজ পরে ওই দশটা প্যাকেজ যে কিনলো, দশটা, ওই দশটা আবার মনে করেন আরো নাইনটি ডেজ বাড়াবে, আরো নাইনটি ডেজ বাড়াবে, তাহলে আবার কিন্তু এই নয় হাজার সাতশো পঞ্চাশ টাকা, এবং সেক্ষেত্রে হচ্ছে আপনার ওই যে ইটা টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতো একটা ডিসকাউন্ট পাবে। এই হলো একটা প্ল্যান। এটা হচ্ছে ব্যাপারটা এরকম না যে এটা যে প্ল্যানটা আপনাকে বলতেছি এই প্রাইসগুলো, সেই প্রাইসগুলো ভেরি করে টাইম টু টাইম, বাট আপাতত রিসেন্টলি যেটা সেটা বললাম, সেজন্য একটা নেগোশিয়েবল প্রাইসের ব্যাপারটা আমরা মাথায় ইগনোর করি, আমরা সিস্টেমটা বুঝি যে একজন দশটা কিনলে তার সাবস্ক্রিপশন দশটা নিল, দশটা সাবস্ক্রিপশন নিল মানে ভাড়া নিল আইডি। এই দশটা আইডি মানে কাউন্ট, টাইম কাউন্ট শুরু হবে কখন? যেদিনকে সে লগ ইন করবে, ফার্স্ট লগ ইন সেদিন থেকে, মানে স্টুডেন্ট যেদিন থেকে ফার্স্ট লগ ইন করবে। ধরেন আমি আমি একটা বিজনেসের ওনার, আমি দশটা আইডি কিনলাম, কেনার পরে আজকে একটা স্টুডেন্ট ভর্তি হলো, তাকে আমি এই আইডিটা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিলাম, সে ইউজার আইডি পাসওয়ার্ড নিয়ে ক্লাস করা শুরু করলো, নাইনটি ডেজ পর অটো এটা কি হবে, এক্সপায়ার হয়ে যাবে। তাহলে আমি আমার কাছে নয়শো পঁচাত্তর টাকা যে কিনলো, ওই আমি আমি যে কিনলাম নয়শো পঁচাত্তর টাকা, তাই না, একটা আইডি, তো এই একটা আইডি আমি একটা স্টুডেন্টকে দিয়ে দিচ্ছি, কত টাকা দিব?
এটা ডিপেন্ড করে হচ্ছে ওই প্রতিষ্ঠানের মালিকের উপরে। সে এটা দুই হাজার টাকা বিক্রি করতে পারে, চার হাজার টাকা বিক্রি করতে পারে, পাঁচ হাজার টাকা। নর্মালি আপনার হচ্ছে আইএলটিএস এর যে প্রোগ্রামগুলো, সেই প্রোগ্রামগুলো অনলাইনে সাড়ে চার হাজার টাকার নিচে না। তাহলে একটা আইডি আপনি কিনলেন যেখানে সবকিছু রেডি আছে, এরকম একটা আইডি কি খরচ হলো কত? নয়শো পঁচাত্তর। আর এটা আপনি সেল করবেন কত? এখন বাংলাদেশে সর্বনিম্ন যেটা যে অনলাইন সেটি হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, চার হাজার পাঁচশো টাকা। তো আপনার তো মানে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, এবং হচ্ছে যে এটা যে সফটওয়্যারটা আমরা দেখলাম এখানে হিউজ কন্টেন্ট আছে, কোনো বই কিনতে হবে না, কোনো কিছু কিনতে হবে না। সুতরাং আপনি এটা আরো বেশি রাখতে পারেন। বাট আপনি যদি চার হাজার পাঁচশোও রাখেন, তাও আমরা এই নয় হাজার সাতশো পঁচাত্তর থেকে এই যদি চার হাজার পাঁচশো পঞ্চাশ থেকে নয় হাজার সাতশো পঁচাত্তর বিয়োগ করি, তাহলে তিন হাজার পাঁচশো পঁচিশ টাকা, এটা হচ্ছে আপনার নিট লাভ। এখন আপনি বলবেন যে আপনার ইলেকট্রিসিটি খরচ হয়েছে, আপনার কম্পিউটার খরচ হয়েছে, আপনি এই বিজনেসটা তো নিজে করতে হবে, মানে বিজনেস মালিক যে তার কাছে থাকবে এই জিনিসগুলো, এটা তো নিজস্ব আছে। তো এটার জন্য ধরেন পাঁচশো টাকা বাদ দিলেন মান্থলি, তাহলে আপনার তিন হাজার টাকা নিট লাভ থাকছে একটা আইডি সেল করে। আমি আমি নিশ্চয় বুঝতে পারছি, মানে আমরা এই আইডিটা প্রতিষ্ঠান থেকে সেল করে দিচ্ছি কত? নয়শো পঁচাত্তর টাকা। আর যিনি কিনছেন তিনি এই আইডিটা সেল করছেন কত? তিন হাজার চার হাজার পাঁচশো টাকা। এখন এইটা একটা এমন একটা বিজনেস প্ল্যাটফর্ম যে আপনি এই সফটওয়্যার দিয়ে আপনি নিজেও কিন্তু স্টুডেন্টকে আইডি সেল করতে পারেন। আপনি যদি মনে করেন আপনি নিজেও বিজনেস করবেন, করতে পারেন। কারণ এটা কমপ্লিটলি অনলাইন বেস, এবং এটি হচ্ছে যে আপনার country to country language vary করবে। যদি বাইরের কোনো স্টুডেন্ট ভর্তি হয় তাহলে সেটা কমপ্লিটলি লেকচারগুলো ইংলিশে কনভার্ট হয়ে যাবে, মানে কনভার্ট করে দেওয়া হবে আর কি। আরটা হচ্ছে যে যদি বাংলাদেশি হয় তাহলে সেক্ষেত্রে বাংলা বাংলা ভাষা পাবে, ইন্ডিয়ান হলেও বাংলা ভাষা পাবে, তারপরে ভুটান এরাও বাংলা ভাষায় পাবে। বাট হচ্ছে কেউ যদি মনে করে যে সে ইংলিশ টু ইংলিশ নেবে, তাহলে সেক্ষেত্রে আমরা এটাকে ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটর দিয়ে এটা কনভার্ট করে দেবো। যখন তার আইডিতে সে তখন আর বাংলা পাবে না, সব সবগুলো ইংলিশ পাবে। তো মোট কথা যেটা বলতে যাচ্ছি সেটি হচ্ছে এটা কোনো দেশের মধ্যে সীমাবদ্ধ না, এটি কোনো মানে দেশের ল্যাঙ্গুয়েজ বা কালচারের মধ্যে সীমাবদ্ধ না, কারণ because IELTS এবং পিটিই এক্সামটা ওয়ার্ল্ড ওয়াইড। তো এটি বিশ্বের যে কোনো দেশ থেকে যে কোনো ভাষার মানুষ এটি করতে পারবে। এটা সেটা সেই ডিজাইনটা আমরা করে দেবো, মানে ক্লাস কন্টেন্টগুলো। আর একটা জিনিস হচ্ছে যে no book no book is required to purchase. সবগুলো পিডিএফ ফর্মে এবং ভিডিও বুক আকারে ওয়েবসাইটের সাথে লিঙ্ক করা থাকবে, কেউ চাইলে এটি ডাউনলোড করতে পারবে, ডাউনলোডের অপশন দেওয়া হবে। তবে ক্লাস কন্টেন্ট বা ভিডিও যেগুলো থাকবে সেই ভিডিওগুলো ডাউনলোড করা যাবে না, শুধুমাত্র পিডিএফ বুক যেটা সেটা ডাউনলোড করতে পারবে। তো আশা করছি আপনারা যারা কাজ করছেন তারা বুঝতে পারছেন। এবং যদি এই সফটওয়্যারের এই বিজনেসটা নিয়ে যদি কোনো প্রবলেম থাকে তাহলে সেটি আমাকে জানান, তখন আমি এটা সলভ করে দেবো। বাট মেজর থিং হচ্ছে যে you have to understand the business model, then you have to work. আপনি যদি বিজনেস মডিউলটা বুঝেন তাহলে আপনি বিজনেসটা করতে পারবেন। এবং এই বিজনেসটা করার জন্য আপনার আহামরি কোনো নলেজ লাগে না, এটা যে কেউ করতে পারে। শুধু একটা ইন্টারনেট কানেকশন লাগবে আর আপনার বিজনেসটা কিভাবে আপনি প্রমোট করবেন, মানে দুইটা পার্ট। একটা পার্ট হচ্ছে যে বিজনেসের টোটাল মডিউলটা আপনার জানা, এটি একটা কাজ। আর একটা কাজ হচ্ছে এটাকে আপনি প্রমোট করবেন কিভাবে। এই কোনো কাজেই আপনাকে নিজে হাতে কোনো কিছু টাইপ করতে হবে না, everything will be done by artificial intelligence. আপনার কাজ শুধু হচ্ছে পোস্ট করা। এবং এরকম যদি আপনি যদি মনে করেন যে আপনি পোস্টও করতে চান না, তাহলে সেক্ষেত্রে এরকম আপনার এআই আছে যারা হচ্ছে পোস্টও করে দেবে আপনার post. But you have to learn how to do that. তো এটি আমরা যে প্রতি সপ্তাহে একটা ট্রেনিং এর অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, সেই ট্রেনিংটা আসলে ব্যস্ততার কারণে হয়ে ওঠে না। তবে আজকে আজকে সন্ধ্যায় হয়তো আমরা একটা করার চেষ্টা করবো। আর তার আগে আমি হচ্ছে আপনাদেরকে এটি দিয়ে দিলাম, যদি কোনো কোশ্চেন থাকে দেখে নিন, আমাকে জানান।